বিশ্বকাপের টিকিট কাটাই ছিল, অপেক্ষা ছিল শুধু বিমানে ওঠার। তবে শেষ মুহূর্তে এসে বিশ্বকাপ দল থেকে বাদ পড়ে গেলেন মোহাম্মদ সাইফউদ্দিন। বিশ্বকাপ দল আইসিসির কাছে জমা দেওয়ার ডেডলাইন ছিল ১ মে। এরই মধ্যে বিসিবি একটা দল ঠিক করে পাঠিয়েও দেয় আইসিসিকে। তবে শেষ পর্যন্ত পারফরমেন্সের কারণে একটি পরিবর্তন আনতে বাধ্যই হয়েছে নির্বাচক প্যানেল, আর তা মোহাম্মদ সাইফউদ্দিনের বাদ পড়া, তার জায়গায় Tanzim Hasan Sakib. সাইফুদ্দিনের পারফরমেন্সে নির্বাচকরা ভীষণ হতাশ। বিশেষ করে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ টি-20-র বোলিংটাই দৌড় থেকে ছিটকে দিয়েছে সাইফুদ্দিনকে। ৪ ওভারে ৫৫ রান খরচ করা এই পেসার স্লগ ওভারে এক ওভারেই বিলি করেন ১৯ রান। এদিন সাইফুদ্দিনের বোলিং দেখে নির্বাচকদের মনে হয়েছে তার চেয়ে তানজিম সাকিবই বিশ্বকাপের জন্য ভালো হবেন। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু এমনটাই জানালেন।
দলটাকে নির্বাচন করেছিলাম এবং যে দলটা আমরা দিয়েছিলাম 30 তারিখে, সেই দলটা একটা প্রেক্ষাপটে আমরা নির্বাচন করেছিলাম। আমাদের দুটো রাস্তা খোলা ছিল। একটা হচ্ছে যে প্রেজেন্টলি যারা ফিট আছে তাদের উপর থেকেই দলটাকে নির্বাচন করা, আরেকটা হচ্ছে যে আমাদের কিছু ইনজুর্ড প্লেয়ার ছিল, আপনি জানেন যে, এবং কিছু পরখ করে দেখার ব্যাপার ছিল, স্পেশালি সাইফুদ্দিনের কেসটাও, যে তিনি কিভাবে ফেরত আসেন, তার পারফরমেন্সটাও একটু অ্যানালাইসিস করা দরকার ছিল। তো সেই আলোকে আমি বলবো যে আমরা আস্থার জায়গা থেকে সেখানে কিন্তু সাইফুদ্দিনকে রেখেছিলাম। সো আমাদের মনে হয়েছে তাকে অবজার্ভ করে যে আমাদের প্রত্যাশার যে জায়গাটা, দলের আস্থার যে জায়গাটা, ঠিক সে আকাঙ্ক্ষিত জায়গায় কিছুটা এগিয়ে ছিল তানজিম সাকিব। সে আলোকেই Saifuddin couldn't make it, but he was very close one.
মূলত ডেথ ওভারের বোলিংয়ের জন্যই সাইফুদ্দিনকে বিশ্বকাপ স্কোয়াডের বিবেচনায় রাখা হয়েছিল, এমনকি আইসিসির কাছে পাঠানো বিশ্বকাপ স্কোয়াডেও ছিল তার নাম। তবে সেখানে মুন্সিয়ানা দেখাতে না পারায় ফেনী এক্সপ্রেস ছিটকে গেলেন চূড়ান্ত স্কোয়াড থেকে, জানান লিপু।
ডেথ ওভারে ইয়র্কার করার যে অ্যাবিলিটিটা ছিল সেটা অনেক কম পরীক্ষিত লক্ষিত হয়েছে। সেখানে আরো অনেক উন্নতি করতে হবে। আমার মনে হয় যেটা ঘরোয়া টুর্নামেন্টে করেছে সে তার সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসে একটা তারতম্য আমরা লক্ষ্য করেছি। নাহলে হি ওয়াজ, আমি যেটা বললাম, he was in our mind. I mean, আপনি যে বললেন বিপিএল এর আলোকে চিন্তা করে কিন্তু আমরা একটা দল গুছিয়েছিলাম। এই দলটার থেকে আমরা খুব বেশি বিচ্যুত হইনি। হয়তো একটা প্লেয়ার, এই সাইফুদ্দিনই একমাত্র প্লেয়ার যে নাকি আমাদের 30 তারিখের দল থেকে he can't able to make it. Otherwise যে দলটা আমরা ঘোষণা করলাম, আমাদের এই দলের 15 জন খেলোয়াড়ই থাকতো, শুধু সাইফুদ্দিনের জায়গায় এখন সাকিব চলে আসলো, তানজিম সাকিব চলে আসলো।
যদিও সাম্প্রতিক পারফরমেন্স কিংবা পরিসংখ্যান বিচারে উইকেট শিকারের দিক থেকে তানজিম সাকিবের চেয়ে এগিয়ে সাইফুদ্দিন, এক্ষেত্রে প্রধান নির্বাচকের যুক্তি।
হচ্ছে যে অ্যাকচুয়ালি ম্যাচ দেখে, উইকেট দেখে একদম কনক্লুশন টানা যায় না। এক, স্পেশালি T20 Cricket আপনি কখন কোন অবস্থায় উইকেট পাচ্ছেন সেটা কিন্তু অনেক ডিপলি আপনাকে দেখতে হবে যে কে কখন বোলিংয়ে আসছে। চিটাগংয়ে আপনি দেখবেন যে প্রথম দুটো ম্যাচই কিন্তু ওদের প্রথম দিকে সব সারি ব্যাটসম্যানরা আউট হয়ে গেছে, এক। আর সেকেন্ডলি, যে পার্টিকুলার জায়গায় আমাদেরকে সাইফুদ্দিনকে দরকার হতো, সেই পার্টিকুলার জায়গায় সেই অ্যাসপেক্টে সে কতটুকু করতে পারে, ডেলিভার করতে পারে, সেটাই আমরা পরখ করে দেখেছি।
জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচটা ভালো করলেই সাইফুদ্দিন পেয়ে যেতেন বিশ্বকাপের ফ্লাইটে ওঠার সুযোগ। তবে আসল পরীক্ষাতেই যে ফেল করেছেন এই পেস বোলিং অলরাউন্ডার।
লাস্ট ম্যাচটাকে কিন্তু আপনি দেখবেন আমরা মাত্র দুইটা সিমারে খেলেছি। দুইটা সিমারে খেলার আরেকটা উদ্দেশ্য ছিল যে ওই ম্যাচে তাকে 4 ওভার পুরোপুরি বল করতেই হবে। তো সেই জায়গাতে 4 ওভার বল করা, সেখানে একটা দুটো ওভার খারাপ হয়ে গেলে it matters a lot, but খারাপ হতেই পারে। তো at the end of the day আমাদের আস্থা যার উপরে থাকবে যে who is giving his best, his 100%। কোনো কোনো জায়গায় আমাদের মনে হয়েছে যে Saifuddin could have done little better. তার শর্ট পিচ বলগুলো আমাদের ভালো লাগেনি, মাথার উপর দিয়ে গেছে, কিছু কিছু শর্ট পিচ বল পায়ের সামনে পড়েছে। সো আমি একটা জাতীয় দলের খেলোয়াড়কে কেন বাদ দিয়েছি এত এত এলাবোরেটলি বলতে চাই না। He is our national player, I think you should have some confidence on us. এবং আমি বলতে চাই যে আস্থার জায়গাটাতে আমরা তাকে মিস করেছি। আমরা সাকিবকে এগিয়ে রেখেছি সেই জায়গাটাতে।
Siam Chowdhury, bdcrictime.